প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র কোথায় আছে? সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওতে এমন একটি প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করা হবে যেখানে একজন প্রতিবন্ধী ব্যক্তি বিনামূল্যে থাকতে পারবে, খেতে পারবে, প্লাস প্রতিবন্ধী ব্যক্তির পড়াশোনার যাবতীয় খরচ উক্ত প্রতিষ্ঠান বহন করবে, এমনকি সেই ব্যক্তির পোশাক, পরিধেয় পোশাক পর্যন্ত সেই প্রতিষ্ঠান থেকে দেওয়া হবে। তো আর দেরি না করে এখন আমরা মূল ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার আগে সকলের কাছে আমাদের একটি বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিবন্ধীদের প্রয়োজনীয় বিভিন্ন তথ্যাদি এবং ভাতার খবরাখবর এই চ্যানেলে নিয়মিত পাবলিশ করা হয়। আর দেরি না করে মূল ভিডিও শুরু করছি। বিভিন্ন কারণে প্রতিবন্ধীদের প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্রে থাকা এবং সেখানে থেকে লেখাপড়া করার প্রয়োজন পড়ে, কারণ বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে একজন প্রতিবন্ধী সন্তানকে পরিবারে খুব একটা ভালো দৃষ্টিতে দেখা হয় না, যেটা আমিও তার ভুক্তভোগী। তো এমতো পরিস্থিতিতে আমাদের বিভিন্ন সময় অন্য প্রতিষ্ঠানে বা অন্য জায়গাতে গিয়ে সেখানে থেকে লেখাপড়া করার প্রয়োজন পড়ে বা সেখানে থাকার প্রয়োজন পড়ে, কারণ পারিবারিক সমস্যা থাকে, মানে পরিবারে অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে, যার কারণে আমাদেরকে অন্য প্রতিষ্ঠানে গিয়ে থাকার প্রয়োজন পড়ে। তো আজকে আমি অনেক খুঁজে একটি প্রতিষ্ঠান আপনাদের সাথে শেয়ার করার জন্য নির্বাচন করেছি, যে প্রতিষ্ঠানে আপনারা খুব ভালো পরিবেশে থাকতে পারবেন, যেখানে থাকার জন্য সুন্দর আবাসিক পরিবেশ আছে এবং সেখানে খাবার দাবারের মানও বেশ ভালো এবং সেখানে আপনি চাইলে সেখানে থেকে পড়াশোনা করতে পারবেন। পড়াশোনার জন্য বা থাকা খাওয়ার জন্য আপনাকে একটি টাকাও পে করতে হবে না। এমনকি আপনার বই খাতা এবং আপনার পরিধেয় বস্ত্র, আপনি যদি অসুস্থ হন তাহলে আপনার চিকিৎসা খরচ সবকিছু উক্ত প্রতিষ্ঠান বহন করবে। প্রতিষ্ঠানটির নাম হচ্ছে মানব কল্যাণ ট্রাস্ট। এটি পাবনা জেলার সিংগা বাইপাস সংলগ্ন এলাকাতে অবস্থিত। এই প্রতিষ্ঠানটি নিজস্ব জমির উপরে অবকাঠামো নির্মাণ করে প্রতিষ্ঠানকে গড়ে তোলা হয়েছে। এখানে উন্নত মানের খাবার দাবার সরবরাহ করা হয়। এখানে কি ধরনের খাবার দাবার সরবরাহ করা হয় এবার সে সম্পর্কে আলোচনা করা যাক। আপনি যদি মানব কল্যাণ ট্রাস্টে ভর্তি হন তাহলে সেখানে খাবার হিসেবে আপনাকে সকালবেলা খিচুড়ি ভাতের সাথে কোনোদিন সাদা ভাত কিংবা কোনোদিন শুধু খিচুড়ি ভাত সরবরাহ করা হবে। যেদিন সাদা ভাত সরবরাহ করা হবে সেদিন সাদা ভাতের সাথে সবজি বা ডালের তরকারি দেওয়া হবে। দুপুরের খাবারে বেশিরভাগই গরুর মাংস বা খাসির মাংস থাকে, কোনো কোনো দিন পাতলা ডাল বা অন্য তরকারি সরবরাহ করা হয়। রাতের খাবার হিসেবে কোনো কোনো দিন সাদা ভাতের সাথে ডিম বা সবজির তরকারি, কোনো কোনো দিন গরু বা খাসির মাংস সরবরাহ করা হয়। তো একটি বিনামূল্যে থাকা খাওয়ার প্রতিষ্ঠান হিসেবে এখানে খাবার দাবারের মান যথেষ্টই ভালো। এখানকার আবাসিক পরিবেশ কেমন? এখানকার আবাসিক পরিবেশ খুবই ভালো। এখানে পাঁচতলা বিশিষ্ট একটি বিল্ডিং আছে এবং ছোট ছোট আরও একতলা দোতলা বিশিষ্ট বেশ কয়েকটি বিল্ডিং আছে, যেখানে শিক্ষার্থীরা ফ্লোরে বিছানা করে থাকে। অর্থাৎ এখানে যদি আপনি থাকেন আপনাকে কোনো উঁচু বেড দেওয়া হবে না, আপনাকে ফ্লোরে তোষক বা বালিশ যাই হোক এগুলো ফ্লোরে বিছানা করে ফ্লোরে ঘুমোতে হবে। তবে এখানে বিদ্যুতের ব্যবস্থা আছে, ফ্যানের ব্যবস্থা আছে, লাইটের ব্যবস্থা আছে, ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে ইত্যাদি। মানব কল্যাণ ট্রাস্টে থাকার জন্য আপনাকে কখনোই কোনো টাকা দিতে হবে না। এখানে থাকার জন্য কোনো টাকা দিতে হবে না, খাওয়ার জন্য কোনো টাকা দিতে হবে না, পড়াশোনা করার জন্য টাকা দিতে হবে না। আপনি প্রাইমারি থেকে শুরু করে কলেজ, বিশ্ববিদ্যালয় পর্যন্ত এখানে থেকেই এই প্রতিষ্ঠানের খরচে পড়ালেখা করতে পারবেন। আপনার বই খাতা কেনার খরচ, আপনার টিউশনির খরচ সবকিছুই মানব কল্যাণ ট্রাস্ট থেকে নির্বাহ করা হবে। এখানে থাকা অবস্থায় আপনি যদি অসুস্থ হন তাহলে আপনার চিকিৎসা ব্যয় এই প্রতিষ্ঠান থেকে নির্বাহ করা হবে। আপনাকে নিজের পয়সা খরচ করে চিকিৎসা করাতে হবে না। এমনকি এখানে আপনি থাকলে আপনার পোশাক পরিচ্ছেদ, আপনার লুঙ্গি গেঞ্জি হোক, আপনার স্কুল ড্রেস, কলেজ ড্রেস হোক, যা কিছু লাগুক না কেন সবকিছুই প্রতিষ্ঠান থেকেই নির্বাহ করা হবে। যারা এই প্রতিষ্ঠানে থাকতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনারা যোগাযোগ করতে পারেন। এখন বর্তমানে দুঃখিত এখন বর্তমানে মাহে রমজান মাস চলছে। রমজানের পরে নতুন ছাত্র ভর্তি করা হবে। আপনারা যারা ভর্তি হতে চান তারা ফোনে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারেন। এখানে শুধুমাত্র ছেলেরাই থাকতে পারবে, এখানে মেয়েদের থাকার কোনো ব্যবস্থা নেই। এবং এই প্রতিষ্ঠানে অসহায়, এতিম, প্রতিবন্ধীরা থাকতে পারবে, তবে মানসিক প্রতিবন্ধী এবং তীব্র শারীরিক প্রতিবন্ধীরা এখানে থাকতে পারবে না। এখানে এমন সব প্রতিবন্ধীরা থাকতে পারবে যারা নিজের কাজ নিজে করতে পারে, যেমন নিজের গোসলটা নিজে করলো, নিজের জামা কাপড়গুলো নিজে পরিষ্কার করলো, নিজে শুকালো, সেগুলো নিজে ঘরে নিয়ে আসলো, ক্যান্টিনে গিয়ে খাবারটা নিজে নিয়ে আসলো। এমন প্রতিবন্ধী যারা, তারা এখানে থাকতে পারবে। কিংবা যারা প্রতিবন্ধী না, অসহায়, গরিব, তারাও চাইলে এখানে থাকতে পারবে, তবে শর্ত হচ্ছে নিজের কাজ নিজে করতে হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অন্যান্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও অনুরোধ রইল।